অপরের মধ্যে যা কিছু নিজস্ব সম্পদ আছে সে বিষয়ে কখনো হস্তক্ষেপ করো না। তুমি যদি ধর্মপ্রচারক না হয়ে থাকো তাহলে কখনো ধর্ম বিষয়ে কারো জ্ঞান দিতে যেও না। কাউকে কখনো পীড়াপিড়ি করো না, ভয় দেখিয়ে কিছু শিক্ষা দিতে যেও না। তুমি যদি পেশাদার শিক্ষক হয়ে থাকো তাহলে অবশ্যই আলাদা কথা। কখনো আশা করো না যে অপর কোনো ব্যক্তি তোমার এই খাঁটি হবার সংজ্ঞাটি গ্রহণ করতে পারবে। তোমার কাছে যা কিছু আসবে তারা সেসব খাঁটি হবে বলে এমন কোনো ধরে নিও না। জেনে রাখো, সবাই খাঁটি নয় বলেই পৃথিবীতে এত বৈচিত্র্যময়। একজন লোক আমাকে বলেছিল, পৃথিবীতে যদি স্বর্গ থাকতো তাহলে তাহলে আমি মরবার সময় স্বর্গে যেতে চাইতাম না। তার কথায় কৌতূহলী হয়ে আমি সঠিক কারণটা তার কাছে জিজ্ঞাসা করতে চাইলাম। তিনি বললেন, তার কারণ হচ্ছে যে সব কিছুই খাঁটি, যেখানে সব বাস করে, তার মধ্যেও আমি কোনো আনন্দ খুঁজে পাই না।